Please no copyright.
hello বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ কেশবপুর পৌরসভা পুরো ভাঙচুর করে তছনছ করে ফেলছে, পুরো বিল্ডিং ভাঙচুর করে ফেলেছে, খুবই অবস্থা খারাপ। আরও দেখতে পাচ্ছেন কেশবপুর উপজেলার মোটরসাইকেল উপজেলা সহ সবকিছু জ্বালিয়ে পুড়ে ছাই ছাই করে ফেলেছে। আপনারা সবাই ভিডিও দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ। আর দেখতে পাচ্ছেন বিল্ডিং, বিল্ডিংয়ে আগুন আর আগুন, পুরো বিল্ডিং ধ্বংস হয়ে গেছে।